বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বেলাব উপজেলা শাখা দ্বি-বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। সভাপতি নুরে আলম, সম্পাদক আলাউদ্দিন।
আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিনকে ওয়াদা প্রতিজ্ঞা আমি আল্লাহ তাআলা রাসূল আল্লাহ রাসূল আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ও আদেশ পালনকে সবকিছুর উপর অগ্রাধিকার দিব এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের গঠনতন্ত্রের অনুসারী ও বাধ্য থাকিব।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বেলাব উপজেলা শাখা কর্তৃক আয়োজিত দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে পোড়াদিয়া কেন্দ্রীয় জামে মসজিদে দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে সভাপতি হয়েছেন ডক্টর নুরে আলম সিদ্দিক এবং সম্পাদক নির্বাচিত হয়েছেন আলাউদ্দিন। কমিটির অন্যান্য সদস্যরা হলেন সহসভাপতি ফজলুল করিম, সহসভাপতি আবিদ হাসান, সহসম্পাদক আলতাফ হোসেন। এ সময় উপস্থিত ছিলেন নরসিংদী জেলার বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি আব্দুর রশিদ হাশমি, সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন, জামাতের বেলাব উপজেলার আমির জহুরুল ইসলাম সহ প্রমুখ।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, এই শ্রমিক কল্যাণ ফেডারেশন এই নামটার মধ্যে কিন্তু আমাদের যে কি করণীয় এটা কিন্তু নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ মানে শ্রমিকদের কল্যাণ যারা করে এদের একটা সংগঠনের নাম কি? বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন মানে শ্রমিকদের বাংলাদেশের মধ্যে আরো অনেক সংগঠন আছে, কিন্তু শ্রমিকদের কল্যাণের পরিবর্তে অকল্যাণই যা আমরা দেখি বেশি হয়ে থাকে। কিন্তু বাংলাদেশের শ্রমিকদের মানে যে স্বাধীনতার পর থেকে বা স্বাধীনতার আগ থেকে যে লঞ্চে লাঞ্ছিত বঞ্চিত, তারা যেভাবে মানে মানে তাদের অধিকার বঞ্চিত হইতেছিল, তাদের অধিকারকে পূর্ণমাত্রায় প্রতিষ্ঠা করার জন্যই মূলত বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন তৈরি হয়েছে, শ্রমিকদের অধিকার আদায়ের জন্য। সম্মানিত ভাইরা, আমাদের যে ভিশনটা, শ্রমিক কল্যাণ ফেডারেশনের যে ভিশন, ভিশনটা হচ্ছে যে এই ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণ এবং শ্রমনীতি প্রতিষ্ঠা, ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠার লক্ষ্যে ট্রেড ইউনিয়ন ও সেবা, সমাজ সেবামূলক কার্যক্রম জোরদার করা। আমাদের ভিশন হচ্ছে যে ইসলামী সমাজ বিনির্মাণ করা কিংবা ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণ করা। ইনসাফ ভিত্তিক সমাজ যদি বিনির্মাণ না হয় তাহলে এই সমাজে, এই রাষ্ট্রে আপনার কোনোদিন কল্যাণ হবে না। কারণ হচ্ছে যে একটা বিষয় খেয়াল রাখবেন যে আপনি যে কাজটা করতেছেন এই কাজটার রেজাল্ট যদি আপনি পান তাহলে আপনার উপকার হবে, কিন্তু এই কাজটার রেজাল্ট যদি আপনি না পেয়ে অন্য কারো হাতে চলে যায়, ছলচাতুরি করে চালাকি করে অন্য কেউ নিয়ে যায়, তাহলে আপনার শুধু পরিশ্রমই করা হবে, আপনার কোনো কল্যাণ হবে না। আজকের সমাজে যে সমাজ সমনীতি কিংবা যে সমাজ ব্যবস্থা, যে শ্রমিক শ্রমিকরা যেরকম কাজ করে তারা তাদের ন্যায্য অধিকার না পাওয়ার কারণ হচ্ছে তারা যে কাজটা করে এই কাজটা শ্রমিক শ্রেণীর যারা নেতা এরা একটা শোষণ করে তাদের যে শ্রমটা তারা দিচ্ছে এই শ্রমের পুরস্কারটা তারা নিয়ে যাইতেছে, হাতে নিয়ে যাইতেছে। পৃথিবীর মধ্যে এই নীতি কারণে আজকে সমাজে কিন্তু রাষ্ট্রে কিন্তু শান্তি নাই, অবহেলিত। এজন্য আমরা শ্রমিক কল্যাণের পক্ষ থেকে আপনাদেরকে বলবো, আপনারা যদি সঠিকভাবে আজকে তাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে এই সঠিকভাবে যদি আপনারা দায়িত্বটুকু পালন করতে পারেন, কমপক্ষে বেলাবর উপজেলায় যে শ্রমিকরা আছে এই শ্রমিকদের অধিকারের জন্য কিংবা আপনি নিজে আপনার অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আপনি যদি কাজ করতে পারেন তাহলে এই সমাজে অবহেলিত শ্রমিক যারা আছে তাদেরকে আপনি আপনার পাশে পাবেন, এই সমাজ উন্নয়নে তারা ভূমিকা রাখতে পারবে।
সেখানে যদি একজনকে আপনাদের দলনেতা আমির বানায় নেন, এখানে আল্লাহর রহমত বর্ষিত হইতে থাকে। এই জন্য আমাদের এই বেলাব উপজেলায় কাজ করার জন্য আমরা সভাপতি নির্বাচিত করেছি জনাব ডাক্তার নুরে আলম সিদ্দিকী ভাই, কি বলি আলহামদুলিল্লাহ। ওনার সাথে সেক্রেটারি সহ সহসভাপতি এবং অন্যান্য দায়িত্বে যারা আছেন সবাই সম্মিলিতভাবে, একটা ফুলকে কেউ মালা বলে না, অনেকগুলো ফুল একত্রিত করলে কি হয়, একটা মালা হয়। অনেকগুলো হাত যদি একসাথে করা হয় তাহলে হাতটা শক্তিশালী হয় না? সভাপতি একলা কি কিছু করতে পারবে? যে আমির সাহেব একলা কি কিছু করতে পারবে? যখন পুরা টিমটা একসাথে যখন কাজ করবে, নৌকার মাঝি একলা তেমন কিছু করতে পারে না, সাথে যখন আরো কয়েকজন বইটা বায় তখন তার নৌকাটা দ্রুত যায়, প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে যায়। এই জন্য আপনারা যারা বিভিন্ন দায়িত্বে আছেন আপনারা সবাই সম্মিলিতভাবে সভাপতিকে সহযোগিতা করবেন। আপনাদের এই বেলাব উপজেলায় কোনো শ্রমিকের ঘর যেন দাওয়াতের বাকি না থাকে, বলেন। তিনি কয়েকটি কথা বলেছিলেন, এই কথাগুলো আলহামদুলিল্লাহ একেবারে সত্যি হয়েছে। যে ভাগ্যাকাশে আমি কালো অন্ধকার গাঢ় কালো দেখতে পাচ্ছি, যদি সক্ষমভাবে মোকাবেলা করতে না পারো তাহলে সূর্যোদয়ের আশা, সুবি সাদিকের আশা কি দুরাশা, সম্ভাবনা কম। আলহামদুলিল্লাহ শক্তভাবে আমাদের ছেলেরা, আমরাও চেষ্টা করেছি, আমাদের চেষ্টা যেখানে শেষ আল্লাহর সাহায্য সেখানে শুরু, আল্লাহ সাহায্য করেছেন। এভাবে যুগে যুগে যারা ইসলামের বিরোধিতা করছে নমরুদকে একটা মশা দিয়ে মারছে, কেমন মশা? ল্যাংড়া মশা। আর শেখ হাসিনাকে তারা সে কেমন ল্যাংড়া ছেলে, সাড়ে চার বছরের ল্যাংড়া ছেলে দিয়া। এটা হচ্ছে অপমান। এর মানে তোমার সমসাময়িক কাউকে দিয়ে তোমাকে তাড়ানো হয় নাই, তোমাকে অপমান করে ছোট হাফ প্যান্ট পরে না বাচ্চা, ল্যাংড়া বাচ্চা, দেড় মাসের কুলের বাচ্চা। আপনারা দেখেছেন ওই বাচ্চাদের সাথে মা দেড় মাসের বাচ্চা কুলে নিয়ে আসছে, তো আমার ছেলে চলে আসছে, আমার আর ঘরে থেকে লাভ কি? বুক ফুলাই দিছে না? আমাদের আর কোনো ভয় আছে? আমরা ইসলামের জন্য বুক ফুলিয়ে দিছি ইনশাআল্লাহ। তো উনি বলেছেন যে ইনশাআল্লাহ পালানোর সময় ইঁদুরে গর্ত খুঁজে পাবে না। পাইছে? বলছে যে গাছের গোড়ায় ধরে বারো কোটি মানুষ জাকুনি দিব, মামা মারে দিল্লি গিয়া পড়বা। কই গিয়া পড়ছে? কথাটি সঠিক কিনা? আলহামদুলিল্লাহ, তো আল্লাহর ওলি বলছেন সব কাজ। আর একটা কথা বলেছেন, এই কথাটাই আমার বলার উদ্দেশ্য, সেটা হচ্ছে বাংলাদেশে বা বিশ্বে এমন কোনো ঘর বাকি থাকবে না যেখানে ইসলামের দাওয়াত পৌঁছবে না। আলহামদুলিল্লাহ আমাদের সারা বিশ্বে কালিমার দাওয়াত নিয়ে সারা বিশ্বে আমাদের লোকেরা ছড়াই পড়ছে। আমরা শুধু কিন্তু বাংলাদেশে না, আলহামদুলিল্লাহ সারা বিশ্বে। এই জন্য আপনাদের এই বেলাবর প্রত্যেকটা শ্রমিক ভাইয়ের ঘরে যাতে দাওয়াত পৌঁছে যায়, ঠিক কিনা?
কিছু কিছু দেখতে পাচ্ছি, হ্যাঁ, কিছু কিছু সূর্যের আলো দেখতে পাচ্ছি। তো আল্লাহর কাছে বেশি করে শুকরিয়া আদায় করবেন। আমরা সবাই আল্লাহর কাছে বেশি করে শুকরিয়া আদায় করি, কারণ এই সূর্যের আলো যে কিছু কিছু দেখতে পাচ্ছি, এটার মধ্যে আমাদের তেমন কোনো, হ্যাঁ আমাদের তেমন কোনো ইয়া নাই, চেষ্টা প্রচেষ্টা ছিল না। আল্লাহ তাআলা আবাবিল পাখির মতো ছাত্রদেরকে লাগিয়ে দিয়ে সরকারকে ধাক্কায় দিল্লিতে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, দিল্লিতে পাঠানোর কারণে আল্লাহ তাআলার মেহেরবানিতে আমরা এখানে বসতে পেরেছি, আপনাদের সাথে একত্রতা এক একসাথে বসতে পেরেছি। সেজন্য আল্লাহ শুকরিয়া বেশি বেশি করে আদায় করা উচিত এবং বেশি বেশি করে আদায় করি। আমাদের আমির জামাত বলেছিলেন যে সূরা নসরের আমল করো, পাঁচ তারিখেই বিকালবেলা ঘোষণা দিয়েছে সূরা নসরের আমল করার জন্য। আমাদেরকে বলা হয়েছে নামাজ পড়ার জন্য, দুই রাকাত রোজা রাখার জন্য, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে মেহেরবানি করে দিয়েছেন। আমরা যে আজকে ষোলো বছর পর এই মুখ খুলে বুক খুলে কথা বলতে পারছি, এই একসাথে বসতে পারছি, এই সুযোগটুকু এতদিন ছিল না। এতদিন যদি থাকতো তাহলে হয়তো ইসলাম আরো অনেকটা এগিয়ে যেত, আরো অনেকটা এগিয়ে যেত। সাইদি সাহেব যদি আজকে জীবিত থাকতেন তাহলে আরো কত যে মানুষ মুসলমান হয়ে যেত।